বিষয় কি এটা মনে রাখেন, বিষয় যদি হারাই ফেলেন ওয়াজ কিন্তু বাড়িতে যাবে না। হাজার হাজার কথা কয়টা কইছে কি কইছে এটা বাড়িতে নিতে পারবেন না। তো এখন বিষয়টা আপনাদের বলে নেই, সেটা হলো হালাল খাওয়া। কি খাওয়া? এটার কি প্রয়োজন? হালাল খাইয়ে আমাদের কি লাভ হবে? হারাম খেলে আমাদের কি ক্ষতি হবে? আমরা তো মুসলমানই, কিন্তু অধিকাংশ মুসলমান হালাল খানা থেকে বঞ্চিত, হালাল খানা থেকে বঞ্চিত। তো দোয়া যা করি সব বাতাসে থাকবে, আসমান যাবে না। একজন মক্কা শরীফ গেলে খোদার ঘর দেখলে দোয়া করলে কবুল হয়, সাফা পাহাড়ে দোয়া করলে কবুল হয়, মারোয়াতে দোয়া করলে কবুল হয়। মক্কার জমিন সবটা যেখানেই দোয়া করে আল্লাহ পাক কবুল করেন। এইটা কাফেররাও বিশ্বাস করত। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের পাশে নামাজ পড়তেছিলেন। আবু জাহেল, ওতবা, সাইবা তারা দেখতেছে মুহাম্মদুর রসুলুল্লাহ নামাজ পড়ে। একজনে কয়ে বললেন, অমুক বাড়িতে একটা উঁট জবাই দিছে, উঁটের উজুরিটা হইব অন্তত পক্ষে 2 মণ, আর তার বাচ্চা দেন আর 2.5 মণ হবে। তো কে এই উঁটের পাকস্থলীটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সইদা গেলে তার ঘাড়ের উপরে দিয়ে দিবে যেন মাথা না উঠাইতে পারে। এই কাজটা করবার জন্য কে তৈয়ার? তো ওকবা বিন আবি মুঈত এক কাফের, কয় আমি পারবো। আগেকার দিন মানুষ তো জোরালো ছিল, 2 মণ 2.5 মণ উটের পাকস্থলী মুহাম্মদ রসুল্লাহ সজদা গেছে ঘাড়ের উপরে দিয়ে দিস. এখন আর মুহাম্মদ রসুল্লাহ মাথা উঠাইতে পারতেছে না। তারা হাসে, হ্যাঁ ঠিক মতো হইছে। কেমন ওইটা কি ঠিক মতো হইছে? হেতারা তো কাফের, হেতারা তো কইব ঠিক মতো হইছে। তো ওই আসে একজন আরেকজনের গায়ের মধ্যে হাসতে হাসতে ডইলা পড়ে, খুশি হইছে। মুহাম্মদ রসুল্লাহ মাথা উঠাইতে পারে না, তারা খুশি হইছে। একজনে গিয়ে হযরত ফাতেমা তো জাহারাকে বলে, এ ফাতেমা, তোমার আব্বার ঘাড়ের উপরে উটের উজুরি দিছে, সজদার থেকে উঠাইতে পারতেছে না। ফাতেমার দৌড়ে এসে এই উটের উজুরি টেনে টেনে ঘাড়ের থেকে ফেরাই দেন। রসুল্লাহ সিধা হইয়া দোয়া করলেন, আল্লাহুম্মা আলাইকা বি আবি জাহেল, আল্লাহ আবু জাহেলের উপরে গজব নাজিল করো, সাইবার উপরে গজব নাজিল করো, ওতবার উপরে গজব নাজিল করো। এটি কি ভালো দোয়া করলো না বদ দোয়া করলো? এতারার কাছে কলজাটা ছেদাই এলিস। কেন? মক্কা শরীফে যে দোয়া করে এটা কবুল হয়। কি হয়? তো এই দোয়া তো কবুল হবে। আরও তো হলো মুহাম্মদুর রসুল্লাহ। তাহলে কাফেররাও বিশ্বাস করতো মক্কা শরীফে দোয়া করলে কবুল হয়, দোয়া করলে।
তাহলে আমরা কি অবিশ্বাস করবেন নাকি? মক্কা শরীফ যাইয়া যারা যাবেন বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি, আর চোখের পানি ছাড়ে দিবেন। দুনিয়াতে একটা জায়গা খোদার ঘর, কি ঘর? সত্যিকারে যে দেখে, দেখার সাথে সাথে চোখের পানি বের হয়ে যায়, কিছু কোয়া লাগে না। কি লাগে না? কোয়া লাগে না। কেন চোখের পানি বের? ও খোদা, তোর গদ্য গদ্য দেখছি, তোরে তো দেখি না। মক্কা শরীফ দেখে কি খোদারে দেখে নাকি? তো কাঁদে তো ঘরের জন্য নয়, কাঁদে তো ঘরের মালিকের জন্য। কি জন্য? এই আসল হজ তো এইটা। বহু হাজার লাখো লাখো হাজি ক্যামেরা নিয়ে যায়, ওই বউরে খাড় করাইয়া ফটো উঠায়। তো যে করে ওই হাজিদের খোদার ঘর দেখবার জায়গায় দেয় না, ওই ক্যামেরাওয়ালা শুধু ফটো উঠায়। কি উঠায়? সেখানে তুই তামাশা করতে গেছিস, তুই তো আল্লাহরে তোয়াশ করতে গেছ, তুই এই কামারা কেন দিলি? তো সেখানে কিছু কিছু হাজি তো হজ করতেই যায়, হজ করেও, হেতারা কিন্তু কাঁদে। আরেক দলে তামাশা করে। কি করে? তামাশা করে। হেতারাটা কি হজ হয় নাকি? তো শোনেন, মক্কা শরীফে দোয়া কবুল হওয়ার জায়গা, কিন্তু কেউ হারাম খাদ্যটা সুদের খানা, গোশের টাকা, হজ করতে গেছে সুদের টাকা দিয়া, হজ করতে গেছে গোশের টাকা দিয়া, এটা কি হালাল না হারাম? হারাম। হেতেও মুনাজাত করে মক্কা শরীফে, সফরের মধ্যে দোয়া কবুল হয়। বাংলাদেশের হাজি মক্কা শরীফে গেছে, এটা তো সফর হয়েছে, আবার জায়গা দোয়া কবুল হওয়ার জায়গা, হাত উঠাই দিয়ে কর রাব্বানা আতে না, রাব্বানা জলাম না, কেন দোয়ার আগে দিয়ে রাব্বানা আছে তো। তো আল্লাহ নবী কয় এতের এই রাব্বানা কবুল নাই, এতের রাব্বানা কবুল নাই, চোখের পানিও কবুল নাই। তার কারণ কি? তার খানা হারাম। খানা ওই যে কাপড় ভিনছি, এটাও তো গোশের টাকার। কিসের টাকার? এটাও তো সুদের টাকার। মাল মাতা আমহু হারামন ও মালবাসহু হারামন ও গুজিয়াবিল হারাম, আর খাদ্য খাই এসে হারাম, ও কেমনে কবুল হবে? আগা গোড়া হারাম, আগা গোড়া। কথা আমার বুঝতেছেন? হালালে হারামে মানুষকে উপকার করে না কোনো ধ্বংস করে? মক্কা শরীফের হজ নষ্ট হয়ে গেছে, কান্নাকাটি নষ্ট হয়ে গেছে। কি কি কারণে? ও হারামের কারণে। কি কারণে? তাহলে আজকে আমরা একটা বিষয় বুঝে নিলেন, আজকে ওয়াজ হবে হালাল খানা আর হারাম খানার লাভ লাভ আর হারামের ক্ষতি। হারামের শুনবেন তো?
শুনবেন কি আমল করবেন তো, নাকি শুনে যাবেন? বাড়ি নিবেন না ওয়াজরে? নিবেন? আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো। আল্লাহ, দুনিয়াতে অবস্থা খারাপ। আমি কোরআন শরীফের দুইটা আয়াত পড়ছি, রসুলুল্লাহর একটা হাদিস পড়ছি, মোট তিনটা, মোট বেশি হইলে তো মুখস্থ থাকবো না। এই তিনটা কথা মনে রাখবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবীদের হুকুম দেন, ইয়া আইয়ুহান নবী কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা। এ নবী হালাল খানা খাইয়েন আর ইবাদত করিয়েন। তো এটা ইবাদতের আগে হালাল খানা, ইবাদতের আগে। হারাম খাইয়া ইবাদত করলে কষ্ট নষ্ট, এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। হালাল খাওয়ার যে আদেশটা, এটা শুধু উম্মতরে দেন নাই, নবীরও দিছেন। এই হুকুমের থেকে নবীও বাদ নাই। নবী আল্লাহর বহুত প্রিয়, নবীর উপর আপনারও সারাসারি নেই, আপনিও হালাল খাইতে হবে। কি খাইতে হবে? যদি হালাল না খান তো আপনার এবাদতও কবুল হবে না, আপনার এবাদতও। তো এটা হালাল খাওয়ার আদেশ নবীর উপরও, উম্মতের উপরও। যেই হুকুমটা নবীর উপরে, এটার থেকে উম্মত কি ছুটাবে নাকি? ছুটতে পারবে না। তাইলে একটা কথা বুঝলেন, নবীদের উপরও আদেশ হালাল খাওয়া। কি খাওয়া? এখন আমরা বললাম হালাল কিটা? না আপনার জিজ্ঞাসা লাগতো না, আপনার বিবিকে জিজ্ঞেস করিয়েন। আচ্ছা, 100 টাকার নোট, 100 টাকার নোট একজনে এই ধান দাইছে, ধান কাটছে, কিষান 1000 টাকার বিনিময়ে এই বঙ্গবন্ধু মার্কা, এইটা হালাল। এটা কি হালাল? কেন হালাল হতে আসছে, কি হতে আসছে? আরেকজনের পকেট কাটি 1000 টাকার নোট নিছে, এইটাও বঙ্গবন্ধু মার্কা। বলেন এটা কি হালাল না হারাম? তো এটা হালাল আর হারাম টাকার নাম নয়, পথের নাম। কি নাম? হালাল পথে কামাই করব, যেটা হোক হারাও, টাকাটা হারাও, কসকচি হোক, নরম হোক, কিন্তু হালাল। কি হালাল? কিন্তু যদি চুরি করি, ডাকাতি করি, সন্ত্রাসী করি, ঘুষের টাকা, সুদের টাকা, 1000 টাকার নোট, এটা কি হালাল না হারাম? দেখতে তো একরকম। ওই ধান দাইয়া যেটা লইছে হিডা যেরকম, ও চুরি করে দিয়েছে হিডাও তো এরকম, একটা হালাল একটা হারাম। কি দিয়ে হইল? পথের কারণে। হালাল পথে টাকা আসলে হালাল, আর হারাম পথে টাকা আসলে এটা কি হারাম। তাইলে কথা বুঝে এসছে, আমরা টাকা যেটাই খাইব হালাল পথে কামাই করে খাইব, হালাল পথে কামাই করে খাইব তো ইনশাআল্লাহ।
যদি হালাল পথে না পাই তাহলে খাওয়াই বন্ধ দিব, উপবাস থাকবো। কেন? আল্লাহ তুমি আমার জন্য রিজিক আগেই তো লিখে রাখছো। শবে বরাতে প্রত্যেকের রিজিক লেখছে না? তো লেখছে যে এটা হিন্দুও খাইবে, হিন্দুর নামও লেখছে, মুসলমানের নামও লেখছে, কিন্তু রাস্তা ভেদাভেদ আছে। মুসলমানরে কইছে তুই খাবি, হালাল পথে কামাই করবি খাবি, হিন্দুও খাবে, হেতেরও তো আল্লাহ খাবাবে, হেতে কিন্তু দুর্গা পূজা করে খাইবে। ওই ঠাকুরে যে দুর্গা পূজা করছে টাকা হয়েছে না, তো এটা দিয়ে তো হেতেও খাইছে, এটা কি হালাল না হারাম? দেখছেন নি? একই জিনিস, হালাল পথে হইলে হালাল, হারাম পথে হইলে। তাহলে একটা কথা, কোনো সময় হারাম পথের টাকা মুখে উঠাইব না, মুখে প্রয়োজন নেই, উপবাস থাকবো। আল্লাহ পরীক্ষা করে, বন্দা হালাল পথে না পাইয়া হারামের পথে যায় না, কোনো ধৈর্য ধরে পরীক্ষা করে। কিছু ধৈর্য ধরলে যে হারাম পথের টাকাটা এটাকে আল্লাহ হালাল বানাইয়া দেয়, ওই পথ বদলাইয়া দেয়। কি দেয়? বনের মধ্যে এক আল্লাহওয়ালা বনে আবাদত করে আর গায়েবি খানা খায়। কিছু কিছু বন্দারে আল্লাহ আসমানি খানা খাবায়। বনি ইসরায়েলে মন্না সালোয়া খাবাইছে, হালুয়ার বাজা বাজা মুরগি খাবাইছে। কারে? বনি ইসরায়েল। কিন্তু হেতারা আল্লাহ আরামও মানে না। আল্লাহ কিন্তু ভেদাভেদ করে না, যে মানে তারও খাবায়, যে মানে না তারও খাবায়। কিন্তু মরণের পরে আর আজ হইত না। যে আল্লাহ মানে না তারে খানা বন্ধ, যে আল্লাহ মানে তারেই খাবাবে। এখন আমরা দুঃখে ভরে গেছি রে, যে নাফরমানি করে হেতে তো কম খায় না, তো আমি আল্লাহর হুকুম মানি লাভ হইব কি না? লাভ বহুত, লাভ বহুত। মরার পরে দেখবি যে হারাম পথের হেতের খানা নাই, তোর খানার অভাব নাই, তোর খানার। তো বনে আল্লাহওয়ালায় এবাদত করে, কিন্তু গায়েবি খানা খায়, আসমান থেকে খানা পাঠায়। আল্লাহ তারে পরীক্ষা করল, তে খানার লোভে এবাদত করে না খানা না খাইলেও করে। যে ব্যক্তি পাইলেও করে না পাইলেও করে, এটা হলো খাঁটি। এটা হলো কি? খাঁটি। পাইলে করে, না পাইলে করে না, এতে স্বার্থ, এতে কি? এতে এবাদত খাঁটি নয়। আল্লাহ এই বন্দাইটার পরীক্ষা করল, 3 দিন আসমানি খানা দেয় না, তো ফেডের বুকে এনে এক সহ্য হয় না, ঠিক আছে চুরি করি, কি করি? তো জঙ্গলে তো বেরিয়া রাত্রের গভীর রাত্রে এক বাড়িতে গেছে। তো সিংকাটা ঢুকছে, ঢুকছে সে কোনো কিছু নিবে না, কাপড়ও না, টাকাও না, পয়সাও না, ও সেখানে খানা পাইলে খাইবে। তো যাইয়া দেখে দেখ মাসালা গোস্ত ভাগাইছে, কি ভাগাই গোস্ত একেবারে মশলা দিয়া, লগে রুটিও আছে। তো রুটি দিয়ে একটা গোস্তরে দলা মোছা করে লইছে, এটা হেডে ঢুকাইব। এবার কয় রে গোস্ত তো মজা, রুটিও বালা, ফেডেও ভোগ, কিন্তু এটা তো হালাল ন, কি ন? আমি কারখানা খাবো? হেরে কি জিজ্ঞেসি নাকি চুরি করি খায়? কত দরকার নাই, খাবো না, না খাইয়ে মরে যাব, তবু হারাম খানা খাবো। সোরা বাইরে গেছে, ঘরের মালিক টের পাইছে, কিরে দরজাতে খোলা, ওইটা দেয় যে দরজা খোলা, চোরও নাই, মালও নেয় নাই, কাপড় নেয় নাই, এই স্বর্ণ গয়না নেয় নাই, কিচ্ছু নেয় নাই, সে এমনি বাইরে গেছে। এখানে চিন্তা করে আমরা তো তারা ধরতে পারলাম না, তে কিছু নিত তো না নিয়ে বেরোলো কেন? আসলে এতে চোর নয়, কি নয়, চোর নয়। আমার একটা সুন্দর মাইয়া আছে, বোধহয় তার উপরে লোভ হয়েছে, তাইলে সর্বনাশ, এই মাইয়া আর রাখা যাইত না, তাড়াতাড়ি বিয়ে দেও না, চোরে নিয়ে গেলে তো বদনামি হবে, কি হবে? বদনামি হবে। তো সকালবেলায় উঠিয়া বাড়িওয়ালারা ডাকছে, রে সর্বনাশ, আমার মেয়ে চুরি করবার জন্য ঘরে ঢুকছিল, ইজ্জতের কাঁচা যাবে, বাইরে বেরো, আমার বাড়ির সামনে যারে ভাবি তারে ধরে আনবি, তার কাছে মেয়ে বিয়ে দিবি, তার কাছে আমার ধরে আনছে চোরারে, কারে? ওই যে রুটি আর গোস্ত বেড়াইছে, হেরে ধরে আনছে। এখন তো হের চোখে গর্ত ভরে গেছে, ফেডের খিটা ফেডে ফিটে লাগিয়ে গেছে। আরে বিয়ে পরে হবে, আগে খানা খাবা, কি খাবা? উমার রান্দা খাবাইতে খাবাইতে অবস্থা সিরিয়াস। আরে রান্দা খাবাটা খাবা, যেটা আছে এটা যাইয়া দিয়ে দিয়ে একেবারে বড় একটা আছে, ওই সোরাই যে গোস্তরে রুটি দিয়ে বেড়াইছিল এইটা আছে, একেবারে চিনির প্লেটে কইরা ওই জামাইরে খাবাই তুলেছে। কারে? এতে দিছে আইস, কি দিছে? আইস দিছে। আল্লাহ গেছিলাম তো চুরি করে খাইতাম, যখন চুরি করে খাইলাম না, এখন তো জামাই বানাইয়া খাবাইলা। খানা হিডানো, খানা হিডানো, কিসে শুনলেন না? আমরা হারাম হতে কোনো জিনিস আসলে এটাকে বর্জন করব, যদিও কষ্ট হয়, কিন্তু পরে ইজ্জতের সাথে খাবো। চুরি করে খাওয়া তো অপমান, ইজ্জতের সাথে খাওয়া কি অপমান নাকি? তাইলে একটা কথা বুঝলাম, আমরা হালাল পথে খাদ্য না হলে খাওয়ায় বন্ধ, খাওয়ায় বন্ধ। যতক্ষণ পর্যন্ত হালাল পথে না আসে এতক্ষণ পর্যন্ত খাবো না, এতক্ষণ পর্যন্ত। আল্লাহ আমাদের এইভাবে হালাল খানা খাওয়ার তৌফিক দান করো। আল্লাহ নবীরও কইছে হালাল খানা খাইয়েন, ইমানদারও কইছে হালাল খানা খাইয়েন, নমাজ পড়বেন, রোজা থাকবেন, হারাম খাইয়া নয়। হারাম খাইয়া রোজা থাকলে এই রোজা হবে না, হারাম খাইয়া নামাজ পড়লে এই রোজা হবে না, হারাম টাকা দিয়ে হজে গেলে এইটাও হবে না।
কিন্তু অধিকাংশ হাজি হারাম টাকা দিয়ে, সুদের টাকা দিয়ে, গোশের টাকা দিয়ে হজ করতে যায়। আমি গোপালগঞ্জে আছিলাম 5 বছর, কোর্টের নাজির, মাথার টুপি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হাগরি বান্ধে, এত নামাজ পড়ে কিন্তু গোশও ছাড়ে না। একজনেরও গোশ ছাড়া কিছু করতো না, গোশও খাইব আপনি, নামাজও। তো আমি একদিন কই একবার নাজির সাহেব, ও ওই এদিকেও ঠিক, নামাজও ঠিক, গোশও ঠিক, এটা কিটা? গোশ যদি খাওয়ায় তাহলে নামাজ পড়ি লাভ কি? নামাজ যদি ঠিক হতো আবার গোশ খাবেন কেন? তো নাজিরে উত্তর দেয়, হুজুর সুযোগ কোনো সারা জীবন মিলে না, আল্লাহ এখন একটা পথ দিছে, টাকা আসতে আছে, ওই একদিন চাকরি ছেড়ে দিব, মক্কা শরীফ যাব। কোথায়? এই হজরে আসওয়াদরে সুমা দিয়া জীবনের গুণা সব মাফ করাইয়া লইব। কিন্তু হজ করতে গেছে কি টাকা দিয়া? গোশের টাকা দিয়া। মাফ হইবে? মক্কা শরীফের হাত করে সুমাইতে সুমাইতে ক্ষয় করিয়া লাইল, গোশের টাকা মাফ হবে না। এই ভুল বুঝ, এই যে আমি জীবনভর গুণা কর্ম, শেষ জীবনে মক্কা শরীফ যে সব মাফ করাবো, এই আশা করলে ঠিক হবে না। শুনুন, গোশের টাকা সুদের টাকা দিয়ে কেউ যদি হজ করে, সব তো দূরের কথা, ইমানটা থাকতো না। কি থাকতো না? হজ করি বেইমান হওয়া এটা কি বুদ্ধিমানের কথা? হজ তো আল্লাহ খুশি হইবার জন্য করে, গোশের টাকায় কি আল্লাহ খুশি হয়? বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজনের স্বর্ণের নৌকা নিছে, মাশাআল্লাহ খুশি হয়েছে, আমার মার্কাটা রয়েছে। আরেকজনে কিচ্ছু নাই, খালি হাতে গেছে, প্রধানমন্ত্রীর লোকে সাক্ষাৎ করতেছে, কিছু নেয় নাই। আরেকজন খালি কেমনে যায়, এক বালতি পায়খানা লো, কেউ পায়খানা লইয়া প্রধানমন্ত্রী কয়, প্রধানমন্ত্রী আমার গরিব মানুষ তো কিচ্ছু আনতে পারি না, আপনার জন্য এক বালতি পায়খানা আছে। কোন এটা কি প্রধানমন্ত্রীর ইজ্জত না প্রধানমন্ত্রীর অপমান? কয় রে ধর ধর, এতে ফাঁসি দিতে হবে। কি দিতে হবে? যাতে কিছু নেয় না হেতেরে তো ফাঁসি দেন, কিন্তু পায়খানা না অন্যের কি দিছে? ফাঁসি দিছে। ঠিক গোসের টাকা সুদের টাকা আল্লাহ ফাঁকিগুলির পায়খানার মতো মনে করে। কিসের মতো? তো আল্লাহর হস্তে হজ করতে গেছ, ও গু দিয়া পায়খানা দিয়া আল্লাহ কি খুশি হবে না আল্লাহ তে বেইমান হবে? তো এক কথা শুনে রাখেন, আল্লাহর হস্তে যে টাকা দিবেন হালাল, কোনটা? হারাম টাকা জীবনও আল্লাহর হস্তে দিয়েন না, সব তো পাবেনই না, বরং ইমানটা যাবে। কি যাবে? তাহলে কিতা করন, ব্যাংকে যে সুদ জমা হয়েছে, ঘুষ যে সারা জীবন খাইছি, এটির কি করন? আল্লাহর হস্তে তো দেওয়া যাবেই না।
দিবেন ওই পায়খানা, কোনো মসজিদের পায়খানা সাফ করতে হবে, মাদ্রাসার পায়খানা বানাতে হবে, অপবিত্র যাবে অপবিত্র জায়গায় দিবেন, যে সোয়াবের নিয়তে নয়। এই সুদের টাকা গোসের টাকা পায়খানা দিলেও সোয়াবের নিয়ত করতে পারবেন না। কেন? কি নিয়ত করব? আমার কাছে একটা বলা আসছে, কি হয়েছে? হারামটা একটা বলা, এটার থেকে বাঁচবার জন্য ফেলাই দিলাম। একজনের লুঙ্গির মধ্যে হাফ উঠছে একটা, এতে ধরলে তো কামড় দিব, লুঙ্গির টান দিছে, ধাপ করে ওই সামনে যাই ভরে গেছে। এতে সিল একটা ঝাঁপ দিয়ে এই হাফটারে লয়ে গেছে। এই সিলেরে আল্লাহর হস্তে দিছে, সিলেরে কি আল্লাহর হস্তে সাপ দিছে? হেতে জীবন বাঁচাইবার জন্য মেলা মারি হেলাইছে। আরেকজনের উপকার হয়েছে তো, সিলের উপকার হয়েছে তো। আপনি পায়খানায় দিয়েন, কিন্তু বাঁচার জন্য, কি জন্য? এই হারাম এটা একটা বিপদ হয়েছে, হালাই দিলাম, আল্লাহ খুশি হবে। এই নিয়ত করলে সর্বনাশ, ইমান থাকবে না। ইমান কথা বুঝতেছেন তো? হারাম খাইয়া আরাম নাই, হারাম খাইয়া হারাম আল্লাহর হস্তে দিয়া ইমান নাই, হারাম আল্লাহর হস্তে দিয়া, হারামের টাকা দিয়ে বিল্ডিং বানাই গেছে, ছেলে পেলের কাছে শান্তি নেই, একজনে একজনে কেস করে মারে, গুলি দেয়, তাহলে হারামে আরাম নাই, খাইও না দিয়েও না, ছেলে পেলের জন্য রাখিও না। তাহলে আমরা হারামের কাছে যাব না। হারামের বিয়ে হয়ে গেছে, ওই সোরার কি হয়ে গেছে, আল্লাহ দিলে জামাই হইয়া খাইছে, গেছিল সোর হইয়া খাইতো, এখন জামাই হইয়া খাইছে। রাতে স্বামী স্ত্রী অত্ত রয়েছে, স্ত্রী স্বামী রাতের দিকে চাই যে হাত নাই, 10 আঙ্গুল নাই, আঙ্গুল 10টা পড়া, 10টা। বিবি জিজ্ঞেস করে, বিয়ে বললাম আপনার কাছে আঙ্গুল নাই, ঘটনাটা কিটা? ঘটনা হইল বনে একবার তুফান লাগছিল, তুফান লাগছিলে একটা মেয়ে যুবতী সঙ্গী হারাই ফেলছে, বনে বাঘ ভালুক রাত্রে বেরোবে খেয়ে ফেলবে, তো আমি তো একা বনের মধ্যে ঝুপড়ির ভিতরে। মেয়েটা এসে কয়, হুজুর আমার আজকে জীবন ভিক্ষা দাও, তুমি আমার রাত্রে কত জায়গা দাও, সকালবেলায় চলে যাব। এখন যুবকে চিন্তা করে বনে কেউ নেই, আমি যুবক, এটা যুবতী, যদি জায়গা দেই রাত্রে যদি আকাম হয় তো জায়গা দেওয়ার লাভ তো ক্ষতি হয়ে যাবে, তো না দিলেও তো বিপদ, এই মেয়েটারে বাগে খাবে। অনেক চিন্তার পরে করলো, আচ্ছা ঠিক আছে থাকতে পারবি, কিন্তু আমার দিকে চাইতে পারবি না, ওই দেওয়ালের দিকে চাইয়ে থাকবি, ঘুমাইতে পারবি না। রাজি আছ? ও জীবন যাবে না, ঘুমাই এক রাত্র থাকবো, অসুবিধা কি? তো এই দেওয়ালের দিকে চাইয়ে রয়েছে। ওই যুবকে আরেক কোনায় কুফি একটা রয়েছে, যে শয়তানে বাত্তি, তো শয়তানে তো ইয়ে দিবি, তুই একটা মেয়ে পাইছ, আনন্দ কর, জিনা কর, পরে তবা করিয়ে নেবি, এরকম পরামর্শ দিবে। তো আমি মনকে কেমনি বুঝাইব? অবৈধভাবে জিনা করলে দুজকে জ্বলা লাগবে। তো মনকে বুঝাইব আজকে তো আনন্দ করলি, পরে আগুনে জ্বলতে পারবে নি। তো ওই যুবকে এই কুপির ভিতরে বাতির ভিতরে আঙ্গুল ঢুকিয়ে দেয়, তো আঙ্গুল সাউথ করে জ্বলিয়ে উঠে, টানিয়ে দেয়, সেপ দেয়। রে মন, সাময়িক আনন্দের দরকার নাই, চিরস্থায়ী আগুনে জ্বলতে পারবি না। তো এক আঙ্গুল জ্বালাইছে, তো কতক্ষণ পরে আবার শয়তান আইছে, এমন সুযোগ সাগের সারে না রে। তো আবার মনকে বুঝায় হারবি নি, দুজকে জ্বলতে পারবি নি, আরেক আঙ্গুল দেয়। সারা রাত্রে দুই হাতের 10টা আঙ্গুল জ্বালাইছে। কয়টা আঙ্গুল? 10টা আঙ্গুল জ্বালাই। তারপরও জিনা করে নাই। কি করে নাই? জিনা করে নাই। এই জন্য আমার আঙ্গুল নাই। এটি কার কাছে কয়? বউর কাছে কয়। কার কাছে? বউর কাছে। বিবি কয়, কোন মাইয়াটারে জায়গা দিছিলেন বনে, এটা আপনার চিনেননি? কয় না, কোন দেশের মাইয়া চাই না, এটা গেছি কে আমি চিনিমনি। সেই মাইয়াটা আমি, সেই মাইয়াটা অবৈধভাবে উপভোগ করে নাই, কিন্তু আল্লাহ এখন বউ বানাইয়া উপভোগ করাইল। তো কি বুঝছেন? কিচ্ছা শুনিয়েন না। যখন মানুষ হারাম পথে কোনো জিনিস উপভোগ না করে, আল্লাহ এটাকে হালাল বানাইয়া তাকে দিয়ে দেয়। একটু ধৈর্যের দরকার। কি দরকার? ধৈর্যের দরকার। আল্লাহ আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান। হালাল খানা। আমি আপনাদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস হচ্ছে, সবে ইনশাআল্লাহ বেহেশত যাওয়ার আশা রাখেন তো? একবারে সহজে বেহেশত যাবেন, নিশ্চিত। বেহেশত যাওয়ার মাঝে কোনো সন্দেহ নেই। শুধু তিনটা কাজ করব। কয়টা কাজ? তিনটা কাজ করে কেউ যদি বেহেশত না যেতে পারে, দুনিয়াতে আসছে গিয়ে। ইনশাআল্লাহ তিনটা কাজ করবো তো। কয়টা কাজ? বাড়ি দিয়ে বউরে কইেন, আজকে বাগুর ওয়াজ তো শুনিয়েছি, বেহেশত যাইতে হইলে মাত্র তিনটা কাজ সারা জীবন করতে হয়, একদিন নয়, সারা জীবন করবেন তো? সারা জীবন। এক নম্বর কাজ, মান আকালা তৈয়বা, যে ব্যক্তি সারা জীবন হালাল খানা খাবে, পবিত্র খানা খাবে, যেই খানার ভিতরে অবৈধের কোনো গন্ধও নাই, হারামের সন্দেহ নাই, হারাম তো নয়, হারামের সন্দেহ নাই, এরকম পবিত্র খানা যে খাবে সারা জীবন। চা চলে গেছেন, দেখেন যে আপনার সাথী একটা চা খায়, যে কয় রে তুই একা একা খাবি, আমরা রে খাবাবি না, এটা একটা লজ্জা হয়েছে। মেসিয়ারে কয় দে, এক কাপ চা দে, এটা হারাম। কেন তোরে তো হে খাওয়াই নাই, তুই না লজ্জা দিয়ে উসুল করছ। একজনের থেকে একটা খানা লজ্জা দিয়ে উসুল করা এটা হারাম। তোরে যদি বাড়ির থেকে ডেকে এনতো, এরে আয় আজকের দোকানে দেয়া তোরে এক কাপ চা খাওয়াম, এইটা হালাল হইতো। সেখানে যে খোসা একটা দিয়া হেতের থেকে চা উসুল করলি, হেতের মনেও তো নাই তোরে চা খাওয়াবে, তোর কথার কারণে না খাবাবে, এটা কিন্তু হালাল না, এটা হারামের সন্দেহ আছে। এই দেশে বিয়ে হয়নি, বরযাত্রী যায়নি, ও মা গো মা, এটি হারাম। এটা কিটা হারাম? ছেলে ভক্ত মেয়ে ভক্ত বসছে, তো জিজ্ঞেস করে ছেলে দিয়ে আসবে, বরযাত্রী কয়জন, বেয়াই বরযাত্রী কয়জন খানা খাওয়াবে? তো আমি তো টাকা নাই, পয়সা নাই, বেশি হেতান ন, 50 জন খাবাই। কয়জন? 50 জন খাবাই। আর হেমিয়া হোলার বাপে ও রে খোদা, তো বিয়ে দিত না, আমার ছেলের যে তো বন্ধু বান্ধব 250-র কমে তো হোলা আইতে যেত, এতে তো কোনো মতে জোরে মোরে 50 জন রাজি হয়েছিল। এবারে বিয়ে দিতে ওইটা 250, এবারে 200 আরো বেশি, এইটা জোর করে উসুল করা হয়েছে। মেয়ে বিয়ে দেওয়ান লাগবো তো, অতএব খরচ করিম, তবু 250 জন খাবো। আমরা যাইবার সময় 350, কয়শ? এতে তো জোরে মোরে 250 রাজি হয়েছিল, আরো 100 তো দাওয়াত ছাড়া, কি ছাড়া? ও 350-র মধ্যে 250 কন্ডি আর 100 কন্ডি, এদিকে তো চিহ্নিত নাই, কি নাই? চিহ্নিত নাই, গড়ে হাঁদাই গেছে। আচ্ছা, একজনের তো দেখছেন নি চোর হাঁদাইছে, খাইয়া একবার বেড়াই বেড়াই হান সাবাইতে সাবাইতে বাইরে হয় কি না হয় না? ডাকাইতে ডাকাতি করি গৃহস্থের কি দেয় বাইরে, এটার নাম ডাকাত, এটার নাম তো যে বিনা দাওয়াতে খানা খায়, ঢুকে তো চোর হইয়া, বের হইয়া এ ডাকাত হইয়া, কি হইয়া? এটা কি হালাল না হারাম? তো এটা তিনটা কথা। এক নম্বর হলো হালাল খানা খাবো। যারা ভালো মানুষ বরযাত্রীর লোকে যাইয়েন না, এর মধ্যে হারামের কি আছে? সন্দেহ আছে। আল্লাহ আমারে বিয়ের দাওয়াত দেন না, এই খানা খাইতাম না। তো কি তো ওই বিয়ে চাপ দেয়, ওই দাদা আমার হুজুরে দাওয়াত দেয়, ওটা স্বর্ণবর্ম হইল তো দাওয়াত দেওয়ান লাগে। এটা কি দিলের তুল দিছে না কোনো সাপে করে দিছে? এটা হারাম। এটা কি হারাম? তিন কাজ। একটা হলো সবসময় পবিত্র খানা খাবো, পবিত্র খানা খাবো। দ্বিতীয় কাজ আমিলা ফি সুন্নাতিন, যত কাজ করব নবীর সুন্নতের বাহিরে করব না। ঘরে ঢুকতে সালাম দিয়ে ঢুকবো, মসজিদে ঢুকতে দোয়া ভরে ঢুকবো, বাথরুমে যেতে, দোকানে ঢুকতে বিসমিল্লাহি ও আলা বারাকাতিল্লাহ, কোনো মাল দিতে বিসমিল্লাহ, টাকা লইতে বিসমিল্লাহ, এইটি কইয়া কইয়া করবো। এটি হলো সুন্নত। এটি হলো এক নম্বর হালাল খানা খাবো, জীবনের যাবতীয় কাজ সুন্নত অনুযায়ী করব। কয়টা হয়েছে? দুইটা। ও আমিনান নাসু বাবায়েকা, তে দুনিয়ার কাউকে কষ্ট দেয় না, নিজে কষ্ট করে কিন্তু কাউকে কষ্ট দেয় না। যে ব্যক্তি ফরেকে কষ্ট দেয় হেতে ইমানদারে না, এটা হাদিসে আছে। কি আছে? আল্লাহ লা ইয়ামুন লা ইউমিনু, খোদার কসম সে ইমানদার নয়। নবী তিনবার কইছে এতে ইমানদারে নয়। যার প্রতিবেশী তার গুঁতা নিয়ে নিরাপদ নয়, মানুষের জ্বালাই মারে, এতে ইমানদার নয়। তাহলে মানুষের কষ্ট দিলে সে কামের ইমানদার হয় না। কয়টা কাজ হচ্ছে? তিনটে। একটা হলো সবসময় পবিত্র খানা, দ্বিতীয় নম্বর সব কাজ সুন্নত অনুযায়ী, তৃতীয় কাজ হলো নিজে কষ্ট করব কাউকে। এই তিনটা কাজ করতে পারবেন তো? রসুল দাখালাল জান্নাহ, হেতে বেহেশত চলেই গেছে, বেহেশত মরণ ভরে না যাবে। নবী কোন এখনই গেছি গা। কেন? সে যে বেহেশত যাবে তার মধ্যে কোনো সন্দেহ নেই। অতীতের কাজ যেরকম সন্দেহ নেই, এই তিন কাজ জীবনভর যে করবে সে যে বেহেশত যাবে তার মধ্যে কোনো সন্দেহ নাই। ইনশাআল্লাহ এই তিনটা কাজ করে বেহেশত যাইতে পারবেন তো? বাড়িতে নিয়ে কইতে পারবেন নি? এই মাঝে মাঝে আলোচনা করেন, ও দাতা আমার হুজুরের তিনটা কথা কইছে বেহেশত যাওয়ার জন্য, তৈরি আর ভুলবেন না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই বাগুর সবাইকে কবুল করো, আমাদের বেহেশত যাওয়ার রাস্তা গ্রহণ করার তৌফিক দান করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।